কচুয়া উপজেলার রহিমনগর ঐতিহ্যবাহী শেখ মুজিবুর রহমান ডিগ্রি কলেজের নতুন ভবন থেকে পুরান ভবনে আসা যাওয়া শিক্ষক শিক্ষার্থীরা খুবই দুর্ভোগ পোহাতে হচ্ছে। সম্প্রতি ভারী বর্ষণে কলেজের বাম পাশে একটা রাস্তা ছিল, ওই রাস্তাটি পানিতে ডুবে ডুবে গেছে।
আসসালামু আলাইকুম, আমি শেখ মুজিবুর রহমান ডিগ্রি কলেজের বর্তমানে একজন শিক্ষার্থী। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের কলেজের পুরাতন ভবন থেকে নতুন ভবনে যাওয়ার একটাই মাত্র কাঁচা রাস্তা, তাও আবার বৃষ্টির অতিরিক্ত পানিতে অতি বর্ষণে আমাদের রাস্তাটা ভেঙে গিয়েছে। এখন আমরা প্রতিদিন আমাদের ওইখানে বাংলা ক্লাস, ইংরেজি ক্লাস এবং আইসিটি যে ল্যাবরেটরিগুলো আছে, আমরা আমাদের ল্যাব ক্লাস এবং বাংলা ইংরেজি ক্লাস করতে অনেক অসুবিধা হয়।
স্যার, আমাদের এই যে কাঁচা রাস্তাটা ভেঙে গেছে, এছাড়াও পানি অধিক ছিল, আমরা ওখানে যেতে পারছি না। তাছাড়াও আমাদের স্টুডেন্টদের অনেক ক্ষতি হচ্ছে যে ওরা ওখানে ক্লাস করতে পারছে না, ক্লাসের ওরা একদমই পিছিয়ে যাচ্ছে। এই রাস্তাটা যদি পুনর্নির্মাণ করা হয় তাহলে আমাদের শিক্ষার্থীদের জন্য অনেক ভালো হতো। এটা পাকা করে দিলে আমাদের জন্য অনেক ভালো হয়।
দেখুন আপনারা, পুরো মাঠে পানি। পুরো মাঠে পানি। কলেজ কর্তৃপক্ষ গেটে দিয়ে আসা যাওয়ার জন্য কয়েকটি ইট দিয়ে একটু ব্যবস্থা করে দিয়েছেন। পানি গেটেই প্রায় এক বিঘিত পানি জমাট হয়ে রয়েছে। আজ কয়দিন এই অবস্থাটা? হ্যাঁ? দেখুন আপনারা, কলেজ মাঠও পানি। কলেজ কর্তৃপক্ষ পাইপ দিয়ে পানি নিষ্কাশনের চেষ্টা করলেও পুকুর ভরাট হয়ে কলেজ ফিল্ডে এবং কলেজ গেটে পানি প্রবেশ করেছে।
প্রথম বৃষ্টির পরে আমাদের প্রিন্সিপাল স্যার এবং বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আলী কাকার উদ্যোগে মোটর লাগানো হয়। মোটর পানি নিষ্কাশনের পরও বৃষ্টির পানির কারণে আমাদের মাঠ পুনরায় আবার বৃষ্টির পানি ভরাট হয়ে যায়।
না, আগে কর্তৃপক্ষের সহযোগিতায় আমরা এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ের রাস্তা ছিল না, তো রাস্তাটা করেছি। এখন বর্ষা সবসময় কিছু না ভাঙে, আমরা প্রাতিষ্ঠানিকভাবে ওটা মেরামত করে ফেলি, কিন্তু এবছর ভাঙার পরিমাণটাও বেশি এবং জলাবদ্ধতার কারণে পানিও অনেক বেশি। এখন আমাদের আশু দরকার যেটা হলো, বাইরে থেকে মাটি এনে রাস্তাটা মেরামত প্লাস আর এটাকে আরেকটু উঁচা করা, তাহলে আমরা এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে যেতে পারবো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অবশ্যই আমরা এ ব্যাপারে যাবো এবং ওটার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য ওনাদের কাছে আবেদন জানাবো।